এক ছাগলের হ্যাচকা টানে একে একে ধাক্কা খাচ্ছেন কতজন! সম্পদশালী মতিউর পরিবারের পর ছাড় পেলেন না আলোচিত সাদিক এগ্রোর মালিক ইমরান হোসেনও।
রাজধানীর মোহাম্মদপুরের নদী দখল করে খামার গড়ে তোলার অভিযোগে অভিযান চালিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। তবে আগেই জিনিসপত্র নিয়ে সটকে পড়েন খামারের বড় কর্তারা।
এই সেই পনেরো লাখ টাকার তকমা পাওয়া ছাগল, যে কিনা নাড়িয়ে দিল কতজনকে, চিনিয়ে দিল মতিউর রহমান নামে রাজস্ব বোর্ডের এক ধনাঢ্য কর্মকর্তাকে, উন্মোচন করল দেশ বিদেশে তার ছেলে মেয়েদের বিলাসী জীবন। সেই ধাক্কায় এবার তল্পিতল্পা গোটানোর জোগাড় ছাগল মালিক ইমরান হোসেনও, যিনি কিনা গবাদি পশু ব্যবসায় মাফিয়া হিসেবে পরিচিত। আলোচিত সাদিক এগ্রোতে অভিযানের খবর পেয়ে আগেভাগেই সরিয়ে ফেলা হয় গবাদি পশু ও জিনিসপত্র। দেখা মেলেনি ইমরানেরও। ইমরান হোসেন অবৈধভাবে খামার গড়েছেন রাজধানীর মোহাম্মদপুরের বেড়িবাঁধ সংলগ্ন এলাকায়। এমন অভিযোগেই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই সাঁড়াশি অভিযান। অভিযানে খামারের পেছনের অংশে খাল দখল করে গড়ে তোলা বস্তি ও রিকশার গ্যারেজ নিজেরাই উচ্ছেদ করেন বাসিন্দারা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এটা আমরা কেউ জায়গা দখল করি নাই, আমরা সরকারি খালে রয়েছি। সরকার যখন লাগবে সরকার নিয়ে যাবে, আমগো তার করার কিছু জোর নেই।
আমরা নিজেরা যেসব পানি আসলো মাছা কইরা ঘর উঠে আসিলাম, এখন আমরা খাইটা ফিটা পলট এটা মাটি বইরা অন উদ্বোধন করছি, অন আমাকে উঠে দিতেছে।
সাদিক এগ্রোতে সকাল দশটায় অভিযানের কথা থাকলেও অজানা কারণে পেছাতে থাকে সময়। অভিযান শুরু হয় বেলা বারোটার পর। তবে সাদিক এগ্রো সংশ্লিষ্টদের দাবি, বেসরকারি জায়গায় উচ্ছেদ অভিযান চালাচ্ছে সিটি কর্পোরেশন।
সিটি কর্পোরেশনের যে ডিমার্কেশনটা, সে ডিমার্কেশনের ভিতরে কিন্তু sadeeq agro farmটা নেই। sadeeq agro farmটা যেটা আমিও নিজে পর্যবেক্ষণ করে দেখলাম, এটা একটা প্রাইভেট জায়গার উপরে।
মোহাম্মদপুর বেড়িবাঁধ সংলগ্ন সড়ক অবৈধভাবে দখল করায় সাদিক এগ্রোর আরও একটি খামার উচ্ছেদ করে ডিএনসিসি। অভিযান পরিচালনাকারীরা বলছেন, খাল বা সড়ক দখলকারী কাউকেই ছাড় দেয়া হবে না। রামচন্দ্রপুর খালের অবৈধ স্থাপনা উচ্ছেদের পর শুরু হয় খালের মাটি খননের কাজ।
খালের জায়গায় কোনো কিছু রাখা নিয়ম নেই। আমরা সম্পূর্ণ এটা উদ্ধার করব এবং আজকের থেকে আমরা খাল খননে করব। জিনিসটা হচ্ছে আমাদের এটা এক সপ্তাহ পরে করার কথা ছিল, যেহেতু একটা আলোড়ন সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশে, এটা আমরা এক সপ্তাহ আরেক সাইডের কাজ বন্ধ রেখে, বসিলার কাজ বন্ধ রেখে আমরা এখন এখানে কাজ শুরু করছি ইমার্জেন্সি।
আমাদের ম্যাপ যতটুকু সিএস ম্যাপে যা আছে ঠিক ততটুকু উদ্ধার করা হবে। সিএস ম্যাপ অনুযায়ী খাল যতটুকু রামচন্দ্রপুর খাল ঠিক ততটুকু আমরা উদ্ধার করব। স্পটে যে আছে আমি তাকেই তো নোটিশ করব যে আমার খাল ভরাট করছে। সাদেক এগ্রো এখানে বজ্র বর্জ্য ফেলছে নদীতে, সাদেক এগ্রো এখানে হচ্ছে যে পানি দূষণ করছে, মাটি ভরাট এখানে হচ্ছে গরুর ব্যবসা, আমরা তাদেরকে নোটিশ করেছি।
দুই হাজার একুশ সালে মিথ্যা ঘোষণা দিয়ে ব্রাহ্মা জাতের গরু এনে বিমানবন্দরে ধরা পড়েন Imran. Kazi Faisal, channel twenty four, Dhaka.